আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. এখন যে জমিটি দেখাচ্ছি এই জমিটি বিক্রি করা হবে আটিবাজার সুজন হাউজিংয়ের থেকে মাত্র ৫ মিনিট দূরত্বে এই জমিটি বিক্রি করা হবে। এখানে ১০ শতাংশ জমি আছে আর প্রতি শতাংশের মূল্য মাত্র ৭ লক্ষ টাকা করে। স্কোয়ার সাইজ হিসেবে মাইপা দেওয়া হবে, কোনো ধরনের কোনো ভেজাল নাই, কাগজপত্র একদম সঠিক। আপনি আটিবাজার থেকে যে কাউরে বলবেন যে অবকাশ হাউজিং কিভাবে যাব, রিক্সাওয়ালাকে বললে রিক্সাওয়ালা আপনাদের চিনিয়ে দেবে। এই যে এটা দেখাচ্ছে হলো, এটা হলো সুজন হাউজিং। এই সুজন হাউজিংয়ের থেকে পরের হাউজিংই অবকাশ হাউজিং, একেবারে রেডি ফ্লোট। আপনারা এখনই জমি কিনে এখনই বাড়ি করতে পারবেন। খুব নিরিবিলি পরিবেশ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। অনেকে আছেন আমাকে কল দেন কিন্তু ফেসবুক পেজটি ফলো দেন না। নতুন।